হ্যালো ভিউয়ার্স, তো দেখতে দেখতে কিন্তু ইগল টিমের আরেকটি নতুন নাটক রিলিজ হয়ে গেল। বরাবরের মতো আমি নাটকের রিভিউ করে থাকি, তবে আজকে এই নাটকটির রিভিউ আমি করতে চাই। তো সেই নাটকটি হচ্ছে ভিনদেশি কামলা। তো এই ভিনদেশি কামলা নাটকের মধ্যে যে দুইটা ক্যারেক্টার দেওয়া হয়েছে বর্তমান সময়ের নাটকের জন্য অনেক বেস্ট একটি জুটি, সেটি হচ্ছে iftekhar ifti এবং মোমো। তো iftekhar ইফতিকে কিন্তু একজন কামলা হিসেবে আসলে পরিচিত করা হয় নাটকটির মধ্যে, এবং মোমো উনি কিন্তু একজন ডিভোর্সি পাত্রী হিসেবে এই নাটকের মধ্যে পরিচিত। তো নাটকটি আমি শুরু থেকে বর্ণনা করতে চাই। নাটকটির শুরুতেই দেখা যায় যে আসলে মোমোর এক জায়গায় বিয়ে হয়েছিল, সেখান থেকে বিভিন্ন কারণে আসলে মোমোর ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার এক পর্যায়ে কিন্তু বাড়িতে চলে আসে। তো আপনারা স্বভাবত যেরকম জানেন যে বর্তমান বর্তমান রিয়েল লাইফে যেরকম হচ্ছে, ডিভোর্সি নারীদের আসলে সমাজের মানুষের চোখে একটি অন্যরকম দৃষ্টিতে দেখে থাকে তাদেরকে। তো এই নাটকটির মধ্যেও কিন্তু তাদের সেই বিষয়টি তুলে ধরা হয়েছে। সমাজের মানুষের যে আর চোখে চাওয়া, সেই আর আর চোখের চাউনি কিন্তু এই নাটকের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো মোমোর যখন ডিভোর্স হয়ে যায়, সমাজের মানুষের বিভিন্ন স্তরের মানুষ কিন্তু তাকে তাকে নিয়ে বিভিন্ন রকম খারাপ মন্তব্য, বিভিন্ন রকম মন্তব্য করতে থাকে। তো এদিকে কিন্তু iftekhar ইফতিকে একজন কামলা হিসেবে দেওয়া হয় বাড়ির। তো iftekhar ifti কিন্তু খুব ভালো একটি চরিত্রে দেওয়া হয় কামলা হলেও। তো সে কিন্তু আসলে মেয়েটির প্রতি সহানুভূতিতা দেখায়। তো ভিউয়ার্স, নাটকটি কিন্তু আসলে এই সহানুভূতিতা, এই ভালো লাগা খারাপ লাগা এগুলা দিয়ে কিন্তু আসলে প্রথম পর্বটি শেষ হয়। তো দ্বিতীয় পর্ব শুরু হবে তার মধ্যে একটি প্রেমের স্টোরি দিয়ে iftekhar ifti এবং মোমোর মধ্যে। আসলে iftekhar ifti কিন্তু দ্বিতীয় পর্বের মধ্যে মোমোর প্রেমে পড়ে যাবে। ডিভোর্সি হলেও কিন্তু তাদের মধ্যে একটি রিলেশন বেঁধে যাবে, যেটা আপনারা সবাই দেখতে চলেছেন। তো রিলেশন বেঁধে যাওয়ার পরে কিন্তু তাদের সমাজের বিভিন্ন স্তর থেকে বিভিন্ন রকমের বাধা আসতে শুরু করবে। একটা সময় কিন্তু আসলে সে এখন যেই ফ্যামিলিতে যেই বাসায় আসলে কাজ করতেছেন, এই বাসা থেকে তাকে তাড়িয়ে দেওয়ার প্রবণতা চলে আসবে। তো তখন কিন্তু আসলে iftekhar ইফতিকে এই মেয়ের ফ্যামিলিতে নিয়ে যাবে। তো এই নাটকটি আসলে ধারণা করা হচ্ছে এই নাটকটি অনেক গড়াতে পারে, হয়তো বা অনেক গড়াতে পারে, কেননা বর্তমানে ইগল প্রিমিয়ার স্টেশন যেসব নাটকে আনতেছেন সেগুলোই কিন্তু ভাগে ভাগে ধাপে ধাপে কয়েকটি পর্বতে আসতেছে। তো এই নাটকটিও যখন দ্বিতীয় পর্ব আসবে খুব সুন্দর হয়তো হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।